টিয়া পাখি কেমন করে ডাকে গো? আচ্ছা, আর কোকিল কেমন করে ডাকে? আচ্ছা, আর ছাগলের বাচ্চা কেমন করে ডাকে? ম্যা ম্যা করে। আচ্ছা, আর তোমার হাত কোনটা? তোমার হাত কোনটা? আচ্ছা, এটা। তোমার জিভ কই? জিভ। তোমার মাথা কোনটা? আচ্ছা, এটা। তোমার পা কোনটা? পা, পা দেখাও। এই যে পা, এই যে পা, এই তো। হ্যাঁ, তুমি কত কিছু শিখে গেছো। ও বাবা, এইভাবে ভয় দেখাতে হয়? তুমি মাকে কিভাবে চোখ দেখাও? কেমন করে বড় বড় করে চোখ দেখাও মাকে, একটু দেখাও। মাথায় মারতে নেই। এ মা, ছি, সবাই পচা মেয়ে বলবে, ভালো হবে? বলো নো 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 কেমন করে করে? হ্যাঁ, একটু তাই তাই করে দাও। ও মা, একটু তাই তাই করে দাও। একটু ধুপু করো, একটু ধুপু করো। ধুপু কেমন করে করে? আচ্ছা আচ্ছা, ধুপু করতে গিয়ে উল্টে গেছে, ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও। ধুপুটা যে এরম করে করতে হয় সেটা তোমাদের দেখালাম, ঠিক আছে? আচ্ছা, এবার একটু গান করো না, একটু গান করো। কি করে গান করতে হয়, কীভাবে? না না, কেমন করে ঘুম পাড়ায় ঠাম্মি তোমাকে কেমন করে ঘুম পাড়ায়? ভালোভাবে করো, একটু ভালোভাবে করো না, কেমন করে ঘুম পাড়ায়। হ্যাঁ, এবার একটু বাবাকে ডাকো। মামাম না, এবার বাবাকে ডাকো। ছি ছি ছি, দাদাইকে ডাকো, দাদাইকে। এ মা, ছি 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 ছি, লোকে বাজে মেয়ে বলবে তো মা। তুমি বিছানায় শিশি করো? ষাট ষাট। উফ, তুমি কি বিছানায়? উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ইস, দেখো বন্ধুরা, তোমাদের মিট্টির সাহস দেখো। তুই দিচ্ছিস কেন আবার? তুই ওকে আগিয়ে দিচ্ছিস? দেখো দেখো, ওর সাহস দেখো। নিয়ে নিচ্ছে, ডগাইকে নিয়ে নিচ্ছে, দেখো। বকু দাও, বকু দাও, বকু দাও, বুচুকে বকু দিয়ে দাও, পাপ করে দাও। তুই তো নিজেই দিচ্ছিস আর হাসছিস। হ্যাঁ, তুই তো নিজেই দিচ্ছিস আর হাসছিস। হ্যাঁ, দেখো ওর ভয় আছে, ওর ভয় আছে। দেখো তোমরা একবার শুধু ওকে দেখো, দেখো দেখো।